সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দেশব্যাপী ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। ভিটামিন এ ক্যাপসুল খেলে শিশুদের রাতকানা রোগসহ অনেক রোগ থেকে মুক্তি পায় এবং একটি দেশের সম্পদ হচ্ছে শিশুরা, তারাই আগামী দিনের বাংলাদেশকে সুন্দর করে গড়বে। এজন্য বাদ যাবে না কোনো শিশু। আজকে শরণখোলা উপজেলার উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা তিনি কিন্তু উপজেলার প্রতিটি জায়গায় গিয়ে যেখানে নির্ধারিত ক্যাম্প রয়েছে সেখানে গিয়ে ভিটামিন এ ক্যাপসুল ঠিক মতন খাওয়ানো হচ্ছে কিনা এবং সাথে সাথে শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সও একই সাথে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে, সে বিষয়ে আমরা কথা বলতে চাই শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং শরণখোলা স্বাস্থ্য কর্মকর্তা ডক্টর প্রিয় গোপাল বিশ্বাস স্যারের সাথে। স্যার, প্রথমেই আপনাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের শরণখোলা উপজেলায় কি পরিমাণ শিশুদের ভিটামিন এ ক্যাপসুল আপনারা খাওয়াবেন?
ধন্যবাদ সুজন। আপনি জানেন যে আজকে 15ই মার্চ 2025 সারা দেশের ন্যায় আমাদের শরণখোলাতেও ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন চলছে। তো শরণখোলা আমরা জানি অনেক বড় একটা এরিয়া, যদিও ইউনিয়ন কম, তারপরে ক্যাচমেন্ট এরিয়া কিন্তু অনেক বেশি, প্লাস দুর্গম এরিয়া অনেক আছে। তো সেক্ষেত্রে আমরা জানি যে আমাদের দুই ধরনের ক্যাপসুল খাওয়ানো হচ্ছে, একটা হচ্ছে নীল ক্যাপসুল আর একটা হচ্ছে লাল ক্যাপসুল। তো নীল ক্যাপসুল যেটা, এটা খাওয়ানো হবে হচ্ছে 6 মাস থেকে 11 মাস 59 দিন পর্যন্ত, অর্থাৎ যদি আমরা ব্রড লাইনে বলি 6 মাস থেকে 11 মাস। তো সেক্ষেত্রে আমাদের টার্গেট হচ্ছে 1450 জন। এবং লাল ক্যাপসুল যেটা পাবে হচ্ছে আপনার 1 বছর থেকে 5 বছর, অর্থাৎ 5 বছর 5 বছর আপনার 11 মাস 29 দিন পর্যন্ত। সো এটা খেয়াল রাখতে হবে সবাইকে। এই সংখ্যাটা হচ্ছে 14,080 জন। এটা হচ্ছে আমাদের টার্গেট। আজকে সারাদিন ব্যাপী, অর্থাৎ সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত আমাদের টোটাল কেন্দ্র হচ্ছে 97টা। একটা হচ্ছে স্থায়ী কেন্দ্র যেটা হচ্ছে হাসপাতাল, আর 96টা কেন্দ্র হচ্ছে অস্থায়ী কেন্দ্র, যেটা আমি বললাম পুরো রায়েন্দা, ধানসাগর, খোন্তাকাটা প্লাস সাউথখালী 4টা ইউনিয়নে বিস্তৃত, সেখানে খাওয়ানো হচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের শিশুর সংখ্যা।
স্যার, আজকে অনেকে কর্মব্যস্ত এবং আমরা জানি ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে হলে শিশুর পর্যাপ্ততা সুস্থতা লাগবে। জ্বর হলে বা অন্য কোনো সমস্যা থাকলে আজকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে পারবে না। সেক্ষেত্রে আজকে ছাড়াও আরও কোনো দিন কি আসলে খাওয়ানো যাবে কিনা এরপরে আগামী এক সপ্তাহ পর্যন্ত?
ধন্যবাদ সুজন, খুব ভালো প্রশ্ন করেছেন। আসলে ভিটামিন এটা কিন্তু আসলে কোনো অসুস্থতার প্রতিবন্ধকতা নয়, এই জন্য যে ভিটামিন এটা কিন্তু ওর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। একটা সর্দি কাশি বা মাইল্ড জ্বর বা এরকম অসুস্থতার জন্য আপনি ভিটামিন যদি খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। তবে হয় কি যে ধরেন তার অনেক দিন ধরে একটা কাশি চলছে, সেক্ষেত্রে কাশি অবস্থায় ভিটামিন এটা খাওয়ালো, কাশিটা তার বেড়ে গেল, তখন হয়তো সে মনে করতে পারে ওইটা যেহেতু একটা ক্যাপসুল, ক্যাপসুলটাকে আমার কাশিটা বেড়ে গেল।
এই জন্যই আমরা বলি যে আপনারা অসুস্থ অবস্থায়, মৃদু অসুস্থতা কোনোটা প্রতিবন্ধকতা নয়, সামান্য অসুস্থতার ভিতরে আপনারা খেতে পারেন। তবে যদি কেউ মারাত্মক ধরনের অসুস্থ থাকে সেক্ষেত্রে আমরা বলি আপনার বাচ্চা সুস্থ হোক, আমাদের হাসপাতালে যে কটা বাদ পড়া শিশু আছে ওইটা আমরা রিজার্ভ স্টক হিসেবে রাখবো, পরবর্তীতে হাসপাতালে আসলে সে ভিটামিন এটা পাবে, তবে এক সপ্তাহ পর্যন্ত, কারণ ওষুধের একটা মেয়াদ থাকে এবং এটা একটা টেম্পারেচার সব কিছু মেনটেন করতে হয়। তো আমাদের যেগুলো এক্সট্রা থাকে আমরা কিন্তু আবার সেটা ব্যাক করে দিই। তো এই এক সপ্তাহের ভিতর আসলে সে হাসপাতাল থেকে ভিটামিন এটা পেয়ে যাবে।
স্যার, আরেকটা বিষয়, ভিটামিন এ ক্যাপসুল খাওয়ালে শিশুদের কি কি সুবিধা হতে পারে?
ধন্যবাদ সুজন, এটাও অনেক গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আমরা জানি আমাদের শরীরে অনেক ভিটামিন, হ্যাঁ, একটা আমরা যদি গ্রস হিসেবে দুই ভাগে ভাগ করি, ফ্যাট সলিউবল ভিটামিন আর একটা হচ্ছে আমার ওয়াটার সলিউবল ভিটামিন। হ্যাঁ, তো fat soluble vitamin A, D এবং কে, চারটা। তো চারটার ভিতর ভিটামিন এ যেটা, এটা কিন্তু আমাদের শরীরে তৈরি হয় না, আমাদের কিন্তু বাইরে থেকে সাপ্লাই আসতে হয় ভিটামিন এটা। তো সেক্ষেত্রে আমরা বলি যে 6 মাস পর পর সুস্থ মানুষ বা সুস্থ শিশু যারা আছে সবাই ভিটামিন এর প্রয়োজন। কেন প্রয়োজন? আগে একটা ছিল গ্রস একটা কথা যে ভিটামিন এ খেলে রাতকানা হবে না। হ্যাঁ, ভিটামিন এ খেলে রাতকানা হবে না, এটাও যেমন সত্যি, প্লাস ভিটামিন এ যেটা, এটা কিন্তু শরীরের তার বুদ্ধিবৃত্তি, তার দেহের স্বাভাবিক বৃদ্ধি, তার রোগ প্রতিরোধ ক্ষমতা, তার ত্বকের সুস্থতা, মানে সুস্থ সুন্দর একটা ত্বক, হ্যাঁ, প্লাস তার যে বুদ্ধিবৃত্তি, ব্রেন ডেভেলপমেন্ট, হ্যাঁ, তো সব কিছুর জন্য কিন্তু ভিটামিন এটা প্রয়োজন।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সুজন, আপনাকেও এই রোদ্দুরের ভিতরে এসে আপনি এত সুন্দর একটা কোশ্চেন করেছেন। আশা করি আপনার এই ইন্টারভিউর মাধ্যমে জনগণ কি একটা যদি ইনফরমেশনও পায়, তাক্ষেত্রে আপনার কষ্ট প্লাস আমাদের বক্তব্য অনেক সার্থক হবে। ধন্যবাদ সুজন।
স্যার, সাড়া দেখছেন কেমন অভিভাবকদের?
হ্যাঁ, এটাও একটা ভালো। তো আমি যে কেন্দ্রগুলো ঘুরেছি, আপনি জানেন, আপনি মাঝখানে একবার এসে আমাকে পান নাই, আমি ভিজিটে ছিলাম। তো সেক্ষেত্রে সারা অভূতপূর্ব। এটা আমি আরও বলছি যে আপনার এই প্রোগ্রামের যে ইনভলভমেন্ট, আপনি যেভাবে নিজেকে দিয়ে মানে সবাইকে জানাচ্ছেন, এটার জন্য আমরা আসলে আপনার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। তো সারা ব্যাপক। আমি দেখেছি যে আমাদের টার্গেট যেটা ছিল, আমরা প্রায় দুই একটা কেন্দ্রে টার্গেট ওভার হয়ে গেছে এবং দুই একটা কেন্দ্রে টার্গেটের কাছাকাছি। তো আমরা আশা করছি আমরা শতভাগ অর্জন করতে পারবো।